জি ওসি সাহেব, সালাম। না ওসি সাহেব, আসলে আপনি মাসুদের কথা ছাড়া বাকি সব কথা বলতে পারেন, সমস্যা নেই। না, ওই যে দোহাই দেয় ওর বাপদাদার সম্পত্তি, ওর দাদাই কি সাম্রাজ্য এমনি চালায় গেছিল? ওর দাদাই কোনো সময় গরিবের হক মারে নাই, হয় কিন্তু গরিবের হক মারতাছে। আর আমি যতদিন আছি এটা সম্ভব না। হ্যাঁ, এটাই লাস্ট কথা।
এটা আমার পূর্বপুরুষের ব্যবসা, আমার দাদাই কইরা আইছে, বাপেও কইরা আইছে, এখন আমি করমু, এটাই তো স্বাভাবিক। আর তুই কইতে উইরাইয়া জুইরা বইছস, আমার ব্যবসা নজর দেস, তোরে আমি তোর হাত আমি জায়গা মতো বইরা দিব।